এটা হলো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আমার সামনে কিন্তু একটা 60 ভোল্টের চার্জার দেখতেছেন। তো আসলে এটা কিন্তু কোনো চার্জার না, এটা হলো একটা ভোল্টেজ স্টেবিলাইজার। তো ভোল্টেজ স্টেবিলাইজার কি সেটার বিষয়ে আজকে আলোচনা করব। তো দেখেন এটা হলো আমাদের অটো গাড়ির ডিপার্টমেন্টে যারা গাড়ি চার্জ দেয়, দেখা গেছে যে অনেকের কিছু জায়গায় 100 ভোল্ট আছে, 120 ভোল্ট আছে বা 150 ভোল্ট আছে। তো তাদের কিন্তু আসলে অটোরিকশা চার্জ হয় না, অটো গাড়ি কিন্তু চার্জ হয় না। তো তাদেরকে কি করণীয়, তাদের জন্য কি ব্যবস্থা, তো তাদেরকে আমরা এই ধরনের একটা ভোল্টেজ স্টেবিলাইজার দিয়ে থাকি যে তোমরা এটা দিয়ে যদি ব্যবহার করো তাহলে কিন্তু গাড়ি ঠিকমতো চার্জ হবে বা ভালো চার্জ হবে। তো এটা কীভাবে ব্যবহার করবে, এটা কিন্তু দুইটা সাইড আছে, একটা সাইড হলো ইনপুট, একটা সাইড হলো আউটপুট। তো যদি আমরা আউটপুটটা দেখি, এটা হলো আউটপুট, এই যে এটা হলো আউটপুট, এই যে দেখেন এটা কিন্তু আউটপুট, আর পিছনের এটা হলো ইনপুট, এই যে এটা দেখতে পারতেছেন এটা হলো ইনপুট। তো এটা ব্যবহার করার সিস্টেম হলো এই আউটপুটটা যাবে আপনার হচ্ছে চার্জারের যে ইনপুট আছে সেই ইনপুটের মধ্যে, এটার আউটপুটটা যাবে চার্জারের ইনপুটের মধ্যে। এখন প্রথমত আসেন যে 150 ভোল্ট যদি থাকে তাহলে আমি এই তারটা দিয়ে 150 ভোল্ট প্রথমত এই ভোল্টেজ স্টেবিলাইজারে ব্যবহার করব। 150 ভোল্ট বা 100 ভোল্ট যাই থাক না কেন এটা ভোল্টেজ স্টেবিলাইজারে ব্যবহার করব। ভোল্টেজ স্টেবিলাইজারে ব্যবহার করার পরে এদিক দিয়ে কিন্তু আমি আউটপুট পাবো মিনিমাম ধরেন যে আমি দেখাই, যদি দেখতেই পারতেছেন এটাতে ভোল্টেজটা রেডি করে রাখছি। তো ভোল্টেজটা এদিক দিয়ে বের হবে, দেখেন ভোল্টেজটা কিন্তু দেখতে পারতেছেন মোটামুটি কত ভোল্টেজ আছে এখানে। প্রায় দেখা গেছে যে এখানে ইনপুট আছে 2টা মিটার, যেহেতু এটার ইনপুটটা দেখা যাইতেছে 227 ভোল্ট। এখন যেহেতু রাত্রেবেলা আমার এখানে ভোল্টেজ একটু বেশি, আর আমার এখানে যেহেতু কম ভোল্টেজ নাই, আমি কম ভোল্টেজ দিয়ে বলতে পারতেছি না, কিন্তু এখানে কিন্তু দুইটা ডিসপ্লে দেওয়া হয়েছে। এটা যেহেতু ইনপুটের ভোল্টেজটা দেখবে আর এটা যেহেতু আউটপুটের ভোল্টেজটা দেখবে, তাহলে এখানে যেহেতু 27 প্লাস 24 মিনিমাম 100 ভোল্টের আশেপাশে আছে বেশি, তাহলে কি বোঝা গেল যদি কোথাও 100 ভোল্টও থাকে এটা দিয়ে কিন্তু 100 ভোল্ট বাড়ায় নিতে পারবে। তো 100 ভোল্ট যদি বাড়ায় নিতে পারে, দেখা গেল যে কোথাও যদি 90 ভোল্টও থাকে বা আরও কমও যদি থাকে তাহলে কিন্তু আমি ভলিউমের মাধ্যমে একটু বাড়ায় নিতে পারবো। দেখতেই পারতেছেন ভোল্টেজ কিন্তু একটু বেশি হইতেছে। হ্যাঁ, তো ভোল্টেজ কিন্তু একটু বেড়ে গেছে এখান থেকে। এই যে এটাকে আমি মূলত 5টা গার্ড করছি, যেহেতু 10টা গার্ড, এখানে 10টা গার্ডের আমি একটার সাথে আরেকটা প্যারালাল করে দিয়ে হেরা 10-5টা গাঁট বানাইছি 10টারে। হ্যাঁ, যেহেতু অতগুলো গাঁট লাগে না। তো দেখেন আমি একটা গাঁট মারলাম, বাড়ে নাই, কিন্তু এই যে আরেকটা গাঁট দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে এই যে বাড়ছে এখন। হ্যাঁ, তো যাই হোক, এভাবে আমি মনে করেন যে চাইলেই ভোল্টেজটা বাড়াইতে পারবো, মানে যতটুকু আমার প্রয়োজন এতটুকু আমি ভোল্টেজটা বাড়ায় নিতে পারবো। তো এই ভোল্টেজ স্টেবিলাইজারটা আসলে আমি বানাইছি তামা দিয়া, পুরো তামার ব্যবহার করছি, চার্জারে কোর ব্যবহার করছি। তো যদি এই ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার আপনাদের কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের ভিডিও অবশ্যই সাথে সাথে পেয়ে যাবেন। তবে সারা বাংলাদেশে আমরা এই ধরনের মালগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। এটা তো তামা দিয়ে বানাইছি, তো সেক্ষেত্রে অ্যালুমিনিয়ামের যদি চার্জার তৈরি করি সেক্ষেত্রে অ্যালুমিনিয়ামেরগুলো আর একটু কম পড়বে, অ্যালুমিনিয়ামেরগুলো 3200 টাকা করে পড়বে। হ্যাঁ, তা আপনি 3200 টাকার একটা অ্যালুমিনিয়ামের চার্জার দিয়ে এই ভোল্টেজ স্টেবিলাইজার দিয়ে আপনি দেখা গেছে যে প্রায় 2.5 কিলো পরিমাণের কিছু চালাইতে পারবেন। সেটা যেটাই হোক, মোটর হোক, সাবমার্সিবল হোক, একটা অটোরিকশা হোক, 5 ব্যাটারি অটোরিকশা হোক, আপনি চালাইতে পারবেন, চলবে সব কিছু। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।